আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা কখন প্রকাশিত হবে বা কয়টার সময় রেজাল্টটা প্রকাশিত হবে এবং তুমি তোমার রেজাল্টটা কখন দেখতে পারবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের রেজাল্ট দেখার যে সময়টা উল্লেখ করব, এই সময়ের মধ্যে তুমি তোমার রেজাল্টটা যদি দেখতে না পাও তাহলে কিন্তু অনেক পরে, অর্থাৎ একটার পরে কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে অনেক পরে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের মোট শিক্ষা বোর্ড হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই শিক্ষা বোর্ডগুলো রয়েছে, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের রেজাল্ট কিন্তু তৈরি করা কমপ্লিট। অর্থাৎ এখান থেকে সকল বোর্ড কিন্তু তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষা বা দাখিল পরীক্ষা বা কারিগরি বোর্ডের রেজাল্ট কিন্তু অলরেডি তৈরি করা শেষ। এখন প্রত্যেকটা রেজাল্টের ফাইল কিন্তু যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তার কাছে কিন্তু জমা রয়েছে। এখন বারো তারিখে সকালে, অর্থাৎ সকাল দশটার দিকে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর হাতে এসএসসি পরীক্ষার অর্থাৎ সকল বোর্ডের রেজাল্টগুলো কিন্তু একটার পর একটা কিন্তু তুলে দিবেন। তুলে দেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সেখানে কিছু ভাষণ দেবেন। ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশিত করছে, সেখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে সকাল এগারোটার দিকে এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। আসলে কিন্তু সকাল এগারোটায় তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হলেও কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে না, কারণ এগারোটার পর্যন্ত অর্থাৎ দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিছু কথা বলবেন এবং এসএসসি চব্বিশ পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু ভাষণ দেবেন। এগুলো হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী একটি শিক্ষার্থী বা একটি প্রতিষ্ঠানের রেজাল্ট কিন্তু প্রকাশিত করবেন বা উদ্বোধন করবেন। উদ্বোধন করার পরে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হবে। তো তুমি যদি তোমার রেজাল্টটা দেখতে চাও, সেটা হচ্ছে যে সাড়ে এগারোটার পর থেকে কিন্তু রেজাল্ট পুরোদমে পাবলিক হয়ে যাবে, অর্থাৎ পাবলিশড হয়ে যাবে। তুমি তোমার রেজাল্টটা কখন দেখবে, সেটা হচ্ছে যে বারোটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে যদি তুমি তোমার রেজাল্টটা দেখতে পাও, তাহলে ওই সময়টা কিন্তু তুমি তোমার রেজাল্টটা খুব সহজে দেখতে পারবে। যেহেতু তিনটে সাইট রয়েছে এবং এস এম এসের মাধ্যমে রয়েছে, এই সাইটগুলোর মাধ্যমে কিন্তু তুমি তোমার রেজাল্টটা খুব সহজে দেখতে পারবে। ওই সময়টার মধ্যে কিন্তু কিছু কিছু ওয়েবসাইট জ্যাম থাকলেও দু একটা ওয়েবসাইট কিন্তু খুবই সহজভাবে রেজাল্ট দেখা যায়। ওই দুটো ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো রেজাল্ট প্রকাশের দিন। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।